অধ্যায় পঁচিশের পঁচিশ নম্বর অঙ্ক, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। একটি ঘুড়ির উন্নতি কোণ ষাট ডিগ্রি আর ঘুড়িটি সুতোর দৈর্ঘ্য হচ্ছে কুড়ি রুট থ্রি, তাহলে ঘুড়িটি কত উচ্চতায় আছে? তো আমরা এখানে এবিসি ত্রিভুজ থেকে লিখতে পারি, তাহলে A B by A C equal to হচ্ছে সাইন সিক্সটি। তার মানে হচ্ছে এবিটাকে আমরা যদি এইচ ধরি, এইচ বাই এসি হচ্ছে কুড়ি root three by root three by two, root three by two. তাহলে এইচ ইকুয়াল টু আমাদের দাঁড়াচ্ছে কুড়ি root three into root three by two, এটা দশ হয়ে গেল, দশ তিন দশে তিরিশ, তাহলে এটা হয়ে গেল তিরিশ মিটার। তাহলে আমাদের উত্তর লিখতে হবে এখানে তিরিশ মিটার ঘুড়ির উচ্চতা। এবার দু নম্বর, দু নম্বর বলছে একটি সমকোণী ত্রিভুজাকার ক্ষেত্র এবিসি এর অতিভুজ এসি, অতিভুজটা এসি একশো মিটার এবং এবিটা হচ্ছে পঞ্চাশ রুট থ্রি, পঞ্চাশ রুট থ্রি যদি হয় তাহলে সি এর মান কত? এই সি সিটা এটাকে থিটা ইকুয়াল টু জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিচ্ছি। তাহলে আমরা লিখতে পারি এখানে sine theta equal to sine theta equal to লিখতে পারি এবি বাই এসি। তাহলে এবির মান হচ্ছে পঞ্চাশ রুট থ্রি আর ওইটা হচ্ছে একশো, তাহলে এটা হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে থিটা ইকুয়াল টু কত হবে? Sixty degree, theta equal to sixty degree. তাহলে এই মানটা বেরিয়ে গেল। তাহলে আমরা এখানে উত্তর জায়গায় লিখছি theta equal to sixty degree. এবার তিন নম্বর, তিন নম্বর এই এইটা তিন নম্বর, তিন নম্বর বলছে ঝড়ে একটি গাছ মচকে গিয়ে তার অগ্রভাগ এমনভাবে ভূমি স্পর্শ করেছে যে গাছটির অগ্রভাগ থেকে গোড়ার দূরত্ব, অগ্রভাগ থেকে গোড়ার দূরত্ব এইটা যদি এইচ হয় এবং বর্তমান উচ্চতার সমান, অর্থাৎ এইখানকার এই যে বর্তমান উচ্চতা এটা এইটা, তাহলে গাছটির অগ্রভাগ ভূমির সাথে কত কোণে কত কোণ করেছে হিসাব করি। তাহলে এখানে দেখো আমাদের এটা যদি থিটা ধরি তাহলে আমরা লিখতে পারি ট্যান থিটা, এটা এ বি সি যদি দিয়ে দিই তাহলে A B equal to বিসি। তাহলে tan theta equal to H A B by B C equal to H by H equal to one. তাহলে থিটা ইকুয়াল টু হলো আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি, থিটা ইকুয়াল টু পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার চার নম্বর, চার নম্বরে দেখো এবার বলছে এ বি সি সমকোণী ত্রিভুজের বি কোণ সমকোণ এবং এ বি এর উপরে ডি এমনভাবে আছে যে A B is to B C, A B is to B C is to B D equal to root three is to one is to one. তাহলে আমাদের এই কোণটাকে যদি আলফা ধরি, এইটা যদি থিটা ধরি, তাহলে দেখো ট্যান থিটা ইকুয়াল টু আমাদের A B by B C tan theta, না প্রথমে ট্যান আলফা, ট্যান আলফাটা ইকুয়াল টু কত? লম্ব বাই ভূমি, বিসি বাই, আচ্ছা আমরা এটা যেহেতু এ বিটা প্রথমে আছে তাহলে আমরা কট আলফা লিখি, কট আলফা ইকুয়াল টু লিখতে পারি এ বি বাই বিসি। তো এ বি বাই বিসিটা কত? রুট থ্রি বাই ওয়ান, মানে রুট থ্রি। তাহলে আলফাটা কত হবে? তাহলে আলফাটা হবে তিরিশ ডিগ্রি। আবার দেখো এখানে বিসি বাই বিডি, এটা কত? বিসি বাই বিডি, তাহলে এইখানে আমি থিটা ধরেছি, তাহলে এটা যদি কট আলফা ধরি, কট থিটা ইকুয়াল টু হচ্ছে, আচ্ছা এখানে যেহেতু এটা আগে আছে ট্যান থিটা ধরি, tan theta A B by B C, হ্যাঁ ঠিকই আছে এ বি বাই বিসি। এবার B C by B D, B C by B D যদি ধরি আমরা, তাহলে tan theta equal to B C by B D, এর অনুপাতটা আছে বিসি বাই বিডি আছে ওয়ান is to one, তাহলে ওয়ান বাই ওয়ান, তাহলে থিটা ইকুয়াল টু হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এটা তাহলে থিটা পঁয়তাল্লিশ ডিগ্রি হলো। তাহলে আমাদের এসিডি ইকুয়াল টু কত? দেখো এই দুটোর যোগফল হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে এসিডি এসিডি ইকুয়াল টু হচ্ছে A D B minus C A B, C A B. তাহলে এটা কত? এটা পঁয়তাল্লিশ বেরিয়েছে, পঁয়তাল্লিশ মাইনাস এটা তিরিশ, তাহলে এটা ইকুয়াল টু পনেরো ডিগ্রি। তাহলে এসি বি আমাদের বেরোলো পনেরো ডিগ্রি। এবার হচ্ছে পাই, একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য এবং স্তম্ভের উচ্চতার অনুপাত root three is to one. তাহলে বিসি বাই এ বি, আগে ছায়ার দৈর্ঘ্যটা আছে, স্তম্ভ ইকুয়াল টু হচ্ছে রুট থ্রি বাই ওয়ান। তাহলে সূর্যের উন্নতি কোণ কত? উন্নতি কোণ হলো সি কোণ, এটাকে যদি থিটা ধরি উন্নতি কোণ, তাহলে A C B equal to কত? মানে A C B equal to জিজ্ঞাসা চিহ্ন। তাহলে আমরা যদি ট্যান থিটা লিখি, ট্যান আগে কোনটা আছে বিসি বাই এ বি আছে, তাহলে cot cot theta equal to B C by A B equal to হচ্ছে রুট থ্রি বাই ওয়ান। তাহলে cot theta theta equal to তাহলে কত হবে? রুট থিটা যদি হয় তাহলে তিরিশ ডিগ্রি, তাহলে আমাদের এটা উত্তরটা হবে তিরিশ ডিগ্রি। এটা পাঁচ নম্বরের উত্তর হচ্ছে তিরিশ ডিগ্রি হবে।